আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা ব্লগ নিয়ে এসেছি। আশা করি আপনারা যে যেখানে আছেন আপনাদের পরিবার নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো যেহেতু সকাল থেকে ব্লগটা শুরু করেছি, বাচ্চারা স্কুলে যাবে, এখন বাজে 7টা। তো বাচ্চাদের স্কুল হচ্ছে 8টায়। তো আমি সকালে নাস্তা বানানোর জন্য আজকে আটা দিয়ে রুটি বানাবো। তো কিছুদিন ধরে কিন্তু আটা রুটিটাই খাওয়া হচ্ছে। তো ফার্স্টে আমি ঘুম থেকে ওঠার পর আটার খামিটা তৈরি করে নিচ্ছি, যেহেতু এগুলো একটু ঠান্ডা করাতে হবে রুটি বানানোর ক্ষেত্রে, নয়তো মথে নিতে পারবো না। তো আমি রুটির খামিটা আগেই ধরে রাখি, যাতে একটু ঠান্ডা হলে মথে আমি রুটিটা বানিয়ে ফেলতে পারি। রুটির খামিটা ধরার পর আমি অন্য কাজগুলো সেরে নিই। তো যেহেতু আমরা পরিবারে 5-6 জনের মতো আছি, তো আমি সবার জন্য, বাচ্চারা দেখা যায় অনেক সময় একটাও খায় রুটি, অনেক সময় দুটোও খায়। তো আমরা যাতে বড়রা তিনটা চারটা এরকম খেতে পারি, এভাবে আমি রুটির খামিটা ধরে নিয়েছি। এখানে প্রায় 3.5 কাপের মতো আমি আটা দিয়ে রুটির খামিটা তৈরি করে নিয়েছি। আর রুটির খামি তৈরি করার ক্ষেত্রে আমি সব সময় গরম পানিতে একটু তেল দিয়ে দিই, এতে করে কিন্তু খামিটা কিন্তু একদম হাতেও লাগবে না বা পাতিলেও লাগে না, খুবই সুন্দরভাবে খামিটা তৈরি হয়। তো আমি হাতেও দেখতে পেয়েছেন একটু তেল লাগিয়ে নিয়েছি। হাতে একটু তেল মেখে নিলে হাতে আটাটা একদমই লাগে না। আমার হাতটা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু পরিষ্কার, আমি কিন্তু হাত ধুইনি। আটার খামিটা তৈরি করার পর হাতে কিন্তু একদমই আটা লেগেছিল না। যেহেতু একটু হাতে যদি তেল মেখে নিই, খামিটা কিন্তু খুবই সুন্দর সফটও হয়, আবার হাতেও লাগে না বা থালেও লাগে না। তো রুটি কিন্তু আমি রুটি মেকারে বানাই। তো রুটি মেকারে যেহেতু বানাবো, আমি প্রতিদিন কী করি, রুটি বানানোর ক্ষেত্রে একটু তেল নিয়ে আমি রুটি মেকারের উপরে একটু লাগিয়ে দিই, এতে করে রুটিগুলো খুবই সুন্দরভাবে বেলে যায়, বড় হয়ে যায়, আর বেশি চাপ দিতে হয় না। আর সকালে দেখা যায় ঘুম থেকে উঠে খুবই তাড়াহুড়া লেগে থাকে আমার। আমি প্রতিদিন চিন্তা করি রাত্রে রুটিগুলো বানিয়ে রাখবো, কিন্তু ব্যস্ততার কারণে বা রাত্রে রান্না বান্না শেষ করে খাবার দাবার খেয়ে, যেহেতু ঘরে ছোটো বাচ্চা আছে, আমি প্রতিদিন চিন্তা করি রাত্রে রুটিগুলো বানিয়ে রাখলে সকালে আর তাড়াহুড়া হবে না, কিন্তু আমার এই কাজটা হয়ে ওঠে না যে রাত্রে রুটিগুলো বানিয়ে রাখবো। যেহেতু আমি আমার সংসারের সব কাজ একা হাতে সামলাই। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই কেন বা রাখছি না কেন।
আমাদের এখানে হয়েছে কি, আমাদের আশেপাশে এরকম কাজ করার মতো কেউ নেই, হয়তো একটু দূরে থাকতে পারে, যেহেতু এরকম কোনো মানুষজন পাচ্ছি না, পেলে তো আমার সুবিধে হতো, এত কাজ একা হাতে সামলাতে হতো না। তো পারছি না যেহেতু, কোনো কিছু করার নাই। আর কষ্ট হলেও নিজের কাজগুলো যেহেতু একা হাতে করলেই কিন্তু ভালো লাগে। আর আপনি যখন একা হাতে কাজগুলো করবেন, আপনার কাজের একটা রুটিন হয়ে যাবে, কোন কাজ কোন সময় করবেন বা কিভাবে করবেন, আপনার হাতের কাছেই সব কিছু থাকবে। তো যখন দেখবেন আপনার সব কাজ আপনাকেই করতে হবে, তখন কিন্তু আপনার মাথায় থাকবে কোন কাজ কোন সময় করবেন, কিভাবে করবেন, কোন টাইমে করলে আপনার জন্য সুবিধে হবে, এই আর কি। তো বাচ্চারা স্কুলে চলে গিয়েছে। সকালের নাস্তা কিন্তু আমার চার ধাপে করা হয়, যেহেতু তাসির দোহাকে একবার খাইয়ে দিই, এরপর আমি আর নুসাইবার আব্বু একবার খাই, এরপর আমার শাশুড়িকে একবার দিই, নুসাইবাকে একবার দিই। এভাবেই কিন্তু আমার প্রতিদিন সকালটা যায়। মানে সবাই যে একসাথে বসে নাস্তাটা করব সেই উপায় থাকে না, যেহেতু আমার শাশুড়িও ঘুম থেকে দেরিতে উঠে, নুসাইবাও ঘুম থেকে দেরিতে উঠে, এই আর কি। তো আমি সকালে নাস্তা করে তাওরাতকে আমি নুসাইবার আব্বুকে দিয়ে আমি আসলাম একটু মার্কেটে। আর মার্কেটে আসলাম আমি, আমার কিছু কেনাকাটা করার আছে, একটা গিফটের জিনিস কিনবো। তো আমি কিন্তু আগামীকালকেই যাব শহরে। হ্যাঁ, তো আগামীকালকে যখন শহরে যাব তখন কিন্তু এটার ব্লগ আপনাদেরকে দেওয়া হবে। অনেকে তো বুঝতে পেরেছেন, আমি যেহেতু শর্ট ভিডিও দিয়েছি, আপনারা সবাই ব্লগ চাচ্ছেন, তো ইনশাল্লাহ আগামীতেই কিন্তু দিব। তো আমি আমার গিফটটা নিয়ে নিয়েছি। আর ক্রোকারিসের দোকানে কিন্তু এই দোকান থেকে আমার সবসময় জিনিসপত্র কেনা হয় যখন আমি সাতকানিয়া থাকি আর কি। আর শহরে থাকলে আমার দেবরের দোকান থেকে কেনা হয়। তো আমি আমার গিফটটা কিনে আমি চলে আসলাম বাড়িতে। আর এদিকে হচ্ছে নুসাইবার আব্বু আম নিয়ে বসেছে, আম নিয়ে রিসার্চ করছে, কি আম কেমিক্যাল দিলে কেমন হয় বা কেমিক্যাল ছাড়া পাকা আম কেমন হয়। উনি মোবাইলেও দেখছে আর আমাকে দেখাচ্ছে, দেখো এখানে কি দেখাচ্ছে ফেসবুকে। তো উনি নাকি একটা ভিডিও দেখছে, কেমিক্যাল দেওয়া আমগুলো পানিতে ভেসে ওঠে, আর যেগুলো কেমিক্যাল ছাড়া আম সেগুলা পানিতে ডুবে যায়। তো এটা হচ্ছে আমাদের গাছের আম। তো উনি বলছিল আমাদের গাছের আম যেহেতু এখানে তো কেমিক্যাল দেওয়া নাই, এটাই কিন্তু পানিতে ডুবে রয়েছে। আর যেগুলো কেমিক্যাল দেওয়া বাজার থেকে আম কিনে আনা হয়, এগুলো কিন্তু পানির মধ্যে ভেসে থাকে, এগুলো কিন্তু ডুবে যাবে না। তো এগুলো আমাকে দেখিয়ে দিচ্ছে যাতে আম কিনলে বা আম আনলে এটা টেস্ট করার জন্যে। আর কি টেস্ট করব, আমরা যে বাংলাদেশে থাকি বা বাহিরে দোকানে দেখা যায় ফলমূল, যে কোনো সিজনালি ফলমূল বলেন বা বাহিরের ফলমূল বলেন, কেমিক্যাল ছাড়া কিন্তু একটাও বিক্রি করে না। ফলমূল তো এর দামি জিনিস, এটা না হয় বাদ দিলাম, নষ্ট হয়ে যায়, সেজন্য কেমিক্যাল ব্যবহার করে ওনারা, যেহেতু ওনাদের লস হবে।
তো আমরা যে বাজার থেকে সবজি কিনি এগুলো তো বেশি দামও না, অল্প দামের জিনিস। এখানেও কিন্তু সেম কেমিক্যালটা ব্যবহার করা হয়। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি যেহেতু মাঝে মধ্যে নুসাইবার আব্বু না থাকলে আমার বাজারে যাওয়া হয়, বাজার করা হয়। তো যখন দোকানে সবজিগুলো দেখি আমার ইচ্ছে করে সব সবজিগুলো কিনে এনে আমি আমার ঘরে রেখে দিই। এত সুন্দর লাগে, আবার ভালো লাগে সবজি। যেহেতু আমি সবজি জাতীয় যে কোনো খাবারটা পছন্দ করি, তো যখন বাজার থেকে আনি তখন অনেক সুন্দর থাকে সবজিগুলো, একদম ফ্রেশ থাকে। মানে আমার লাগে এটা বাজার থেকে ফ্রেশ সবজিটাই নিয়ে এসেছি। তো যখন ঘরে আনি, এটা যদি ফ্রিজে না রাখি, বাহিরে রাখা হয়, সবজিগুলোর কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়, এটা আর সবজি থাকে না। অনেক সময় ফ্রিজে রাখলেও কিন্তু একদিন দুই দিনের মধ্যে দেখা যায় সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটার কারণ কিন্তু আমি এখনও খুঁজে পাইনি যে বাজারে দেখা যায় এত সুন্দর সবজি বিক্রি করে এগুলা ঘরে আনলে এরকম হয়ে যায় কেন। আমি এই ব্যাপারটা কিন্তু এখনও খুঁজে পাইনি। হয়তো বাজারে ওনারা কেমিক্যাল দিয়ে দিয়ে রাখে, এগুলা ঘরে আনলে কি অবস্থা হয়ে যায়, কীরকম হয়ে যায় যদি রান্না করে না ফেলি। সবজি দেখা যায় আগে বাহিরে রাখলেও অনেক ভালো থাকতো, কয়েকদিন ভালো থাকতো। আমার শাশুড়ি বলে বাজারে থেকে যেহেতু আগে ফ্রিজ ছিল না, ওনারা ধনে পাতা কিনে আনলে নাকি 3-4 দিন খেতে পারতো। সবজি কিনে আনলে গ্রামে দেখা যায় হাট বসে শনিবার মঙ্গলবার, তো শনিবারে বাজার করলে মঙ্গলবারে আবার করে, প্রতিদিন কিন্তু বাজারও করা হয় না। তখন নাকি সবজিগুলো খুবই ফ্রেশ থাকতো, আর এখনকার সবজিগুলো তো আর নাই বললাম। তো যাই হোক, আমি মার্কেট থেকে এসে আবারও কাজে লেগে পড়েছি। যেহেতু সকালে নাস্তা শেষ করে গিয়েছি, সব আদুয়া জিনিসপত্র আগে এসে ধুয়ে পরিষ্কার করে রেখে এরপর আমি রান্নাবান্না শুরু করেছি। আমি শাক রান্না করেছি, এরপর সবজি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে কয়েকটা সবজি মিক্স করে। এরপর হচ্ছে আমি গরুর ভুড়ি রান্না করছি। এটা এখানে প্রায় 2 কেজির মতো ভুড়ি আছে। তো এই খাবারটা কিন্তু আমার ঘরে সবাই পছন্দ করে, সবার একটা প্রিয় খাবার বলতে পারেন। শুধুমাত্র আমার শাশুড়ি ছাড়া, আমার শাশুড়ি কিন্তু এই খাবারটা খায় না। তো আমি ভুঁড়িটা কিন্তু ছোটো ছোটো করে কেটে আগে হলুদ আর লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর আমি এরপর মশলা দিয়ে, যা যা মশলা দেওয়া দরকার মশলা দিয়ে প্রেশার কুকারে ভালো করে রান্না করে নিয়েছি। এই ভুঁড়িটা কিন্তু এখন প্রেশার কুকারে রান্না করার কারণে একদম সফট হয়ে গিয়েছে। আর আমি এই প্রেশার কুকার খুলে দেখলাম একটু ঝুল ঝুল ছিল, যেহেতু একটু পানি দিয়েছিলাম, এটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে, তো এটা প্রেশার কুকারে দেওয়ার কারণে রান্না হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। তো নিচে একটু ঝোল রয়ে গিয়েছিল, আমি আবার ঢাকনাটা খুলে আমি ঝোলটা শুকিয়ে নিয়েছি আবার চুলার মধ্যে দিয়ে। তো এটা হচ্ছে আবার পরের দিন, এটা আমি সেই দিন আর রাত্রে খাইনি, যেহেতু একটু ঝোল ঝোল ছিল। এরকমও কিন্তু খাওয়া যায়, গরুর মাংস যেভাবে ভুনা করে রান্না করে এভাবেও কিন্তু খাওয়া যায়, এভাবেও খেতে কিন্তু ভালো লাগে। তো রান্না করার পর আমরা সবাই রাত্রে খেয়েছি। তো বাচ্চারা, নুসাইবার আব্বু বলেছিল এগুলো তেলের মধ্যে একটু ফ্রাই করে নেওয়ার জন্যে। তো এটা হচ্ছে পরের দিন দুপুরে আমি তেলের মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে এটা একদম ফ্রাই করে নিচ্ছি, মানে ভুনা করে নিচ্ছি আর কি, কালো ভুনার মতো। তো এই জিনিসটা, এই ভুঁড়িটা কিন্তু এভাবে খেতে কীরকম মজা হয়, যারা খেয়েছেন তারা তো বুঝবেন, আর যারা খাননি আপনারা কিন্তু এভাবেই খেতে পারেন। যদি হয় সাথে ডাল, আর কিছুই কিন্তু লাগবে না। তো আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খেয়েছে, আর এত বেশি নরম হয়েছে এটা রান্না করার পর অনেক বেশি মজা ছিল। আমি তো ডাল দিয়েও খাই না, আমি শুকনো গরম ভাতের সাথে এই ভুঁড়িটা এরকম মেখে খাই, অনেক বেশি মজা। তো এই জিনিসটা কিন্তু রান্না করলে, এই খাবারটা রান্না করলে আমার ঘরে কিন্তু আর কিছুই লাগে না, বাচ্চারা এমনিতেই শুধু শুধু কিন্তু খেয়ে ফেলে। তো নুসাইবার আব্বু এক সময় তো সৌদিয়াতে ছিল, তো যখন সৌদিয়াতে ছিল উনি বলছিল ওখানে একজন ওনার পরিচিত মুখ আর কি, শুধুমাত্র এই গরুর ভুঁড়িটা রান্না করে না, সরি, এই গরুর ভুঁড়িটা বিক্রি করে এখন নাকি কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। সৌদিয়ার মধ্যে শুধুমাত্র ওনার বিজনেস ছিল এটা, গরুর ভুঁড়ি রান্না করে বিক্রি করতো আর কি হোটেলে। তো এটা কিন্তু অনেকের একটা পছন্দের খাবার, অনেকে শখ করে খায়, আর অনেক কিন্তু মজাও এই খাবারটা খেতে। তো সবাই তো দুপুরে খেয়েছি, সন্ধ্যার সময় আমি নাস্তা বানাচ্ছি। কোনো কিছু কিন্তু করতে ইচ্ছে করছে না, যেহেতু প্রচুর গরম, বৃষ্টিও হচ্ছে না। তো নুসাইবার আব্বু বলল একটু পাকোড়া বানানোর জন্যে, তো আমি আজকে নারিকেল দিয়ে সুজি আর ময়দা দিয়ে একটু মিষ্টি করে পাকোড়া বানিয়ে নিয়েছি। তো চায়ের সাথে খাবো, আর হুজুরকেও নাস্তা দিব, আর বাচ্চারাও অনেক পছন্দ করে খায় এই পাকোড়াটা। আমার ঘরে দেখা যায় ঝাল পাকোড়া বা এরকম সুজি আর ময়দা নারিকেল দিয়ে মিষ্টি পাকোড়া বানালেও পছন্দ করে। তো বাচ্চারা পড়তে বসে গিয়েছে, হুজুর এসেছে, এখন আমি আর নুসাইবার আব্বু মিলে আগে চাটা খাবো গরম গরম পাকোড়ার সাথে। তারপর বাচ্চারা আসলে তখন বাচ্চাদেরকে দিয়ে দিব। বাচ্চাদেরকে আর চা দিব না, আমি সন্ধ্যায় চা দিই না, বাচ্চাদেরকে দুধ দিয়ে আমি পাকোড়া দিব, ওরা খাবে নাস্তা করে এরপর পড়তে বসে যাবে।
তো আজকে আমি ভয়েসটা দিতে তাওরাত এত বেশি বিরক্ত করছে। তো আমার ব্লগ কিন্তু এখন একদম শেষের পর্যায়ে। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি সারাদিন কী করেছি পুরোটাই কিন্তু আমার ব্লগে রেখেছি। তো আপনারা যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।